আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা রমজানুল মুবারক সম্পর্কে কথা বলবো। রমজানুল মুবারক এমন একটি পবিত্র এবং বরকতময় মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে। সেই কোরআন যা মানবজাতিকে সোজা এবং সঠিক পথ দেখিয়ে থাকে। আর এটি সেই মাস যাতে প্রত্যেক মমিনের দোয়া কবুল হয়। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক মুসলমানের উপর রমজানের তিরিশটি রোজা ফরজ করেছেন। তো যেমনটি আপনারা সবাই জেনে থাকবেন যে রমজান মাস শুরু হতে চলেছে এবং সারা বিশ্বের মুসলমানরা এই মাসের বরকতে রোজা রাখতে চলেছেন। কিন্তু আপনারা কি জানেন মুসলমানদের উপর রমজানের রোজা কখন ফরজ করা হয়েছিল? আর রোজা কি শুধুমাত্র এই উম্মতের জন্যই, নাকি আগের উম্মতের উপরও ফরজ ছিল? হজরত আদম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম এবং হজরত মুসা আলাইহিস সালাম কিভাবে রোজা রাখতেন? আর আপনারা কি জানেন হজরত দাউদ আলাইহিস সালামের রোজা সবার চেয়ে আলাদা কেন ছিল? তিনি কিভাবে রোজা রাখতেন? হজরত মরিয়ম আলাইহিস সালামের বিশেষ রোজা কী ছিল এবং তা সাধারণ রোজা থেকে কিভাবে আলাদা ছিল? আর সব উম্মতের রোজা কি রমজানের মতো তিরিশ দিনের হতো, নাকি তাতে কোনো পার্থক্য ছিল? হজরত মুসা আলাইহিস সালামকে কতদিন রোজা রাখার হুকুম দেওয়া হয়েছিল এবং কেন দেওয়া হয়েছিল? আপনারা কি জানেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি মাসে কতদিন রোজা রাখতেন? রমজানের রোজা কি শুধু ক্ষুধা ও পিপাসায় থাকার নাম, নাকি এর উদ্দেশ্য অন্য কিছু আছে? আপনারা কি জানেন রমজান মাসে প্রথমবার কোরআন কখন এবং কোথায় নাজিল হয়েছিল? রমজান মাসে আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, তো এর অর্থ কি? আর আপনারা কি জানেন ইহুদি এবং খ্রিস্টান জাতীয় রোজা রাখত, কিন্তু তাদের পদ্ধতি কী ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার তাকওয়াবান হতে পারো। মনে রাখবেন, রমজানুল মুবারকে যখন কোনো রোজাদার শুধুমাত্র আল্লাহর হুকুমে ক্ষুধা ও পিপাসা সহ্য করে ধৈর্য ধরে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সেই ধৈর্যের উত্তম প্রতিদান দান করেন। এই মাসের ফজিলতে আল্লাহ পাক মানুষের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন এবং গরিব থেকে গরিব মানুষকেও নিজের নিয়ামত দিয়ে ধন্য করেন। এই জন্যই এই মাসকে মাহে ও সাথে রিজিক, রিজিক বৃদ্ধির মাসও বলা হয়। প্রত্যেক মুসলমান এই পবিত্র মাসে বিশেষভাবে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে, আর যতক্ষণ আল্লাহর হুকুম না হয় ততক্ষণ কোনো কিছু পানাহার করে না।
তো যদি আমরা ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে দেখি তাহলে আমরা জানতে পারি যে হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর থেকেই রোজা রাখার শুরু হয়েছিল, আর এখান থেকেই রোজা রাখার এক দীর্ঘ, পবিত্র এবং ধৈর্যপূর্ণ ইতিহাসের সূচনা হয়। বলা হয়ে থাকে যে হজরত আদম আলাইহিস সালাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন এবং এও বলা হয়ে থাকে যে জান্নাত থেকে পৃথিবীতে আসার পর হজরত আদম আলাইহিস সালাম আল্লাহর সামনে যে তওবা করেছিলেন, তো সেই তওবার জন্যই তিনি এই রোজাগুলো রাখতেন। এভাবে সারা বছরে হজরত আদম আলাইহিস সালাম মোট ছত্রিশ দিন রোজা রাখতেন। আর হজরত আদম আলাইহিস সালামের যুগে প্রতি মাসের চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা হতো। এগুলো সেই তারিখ যখন চাঁদ সম্পূর্ণভাবে পূর্ণ এবং অত্যন্ত উজ্জ্বল থাকে, যাকে আপনারা এবং আমরা পূর্ণিমার রাত বলে থাকি। এরপর যখন হজরত নূহ আলাইহিস সালামের যুগ আসলো, তখন তিনিও হজরত আদম আলাইহিস সালামের পদ্ধতিতেই প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন, আর তাও এই তারিখগুলোতেই। কিন্তু এই রোজাগুলোকে হজরত নূহ আলাইহিস সালাম নূহের তুফান থেকে মুক্তি পাওয়ার শুকরানা বা কৃতজ্ঞতার রোজা বলতেন। এবার আসুন হজরত দাউদ আলাইহিস সালামের দিকে। হজরত দাউদ আলাইহিস সালামের রোজার পদ্ধতি সবার চেয়ে আলাদা ছিল, সবার চেয়ে বিশেষ ছিল। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন ইফতার করতেন, মানে তিনি একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না। অর্থাৎ সারা বছরে অর্ধেক বছর রোজা, আর এই রোজা কি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় রোজা বলা হয়েছে। এছাড়াও হজরত সুলেমান আলাইহিস সালাম প্রতি মাসে নয় দিন রোজা রাখতেন। মাসের শুরুতে তিন দিন, মাসের মাঝখানে তিন দিন এবং মাসের শেষে তিন দিন। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামও হজরত আদম আলাইহিস সালামের পদ্ধতিতেই প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন। কিন্তু কিছু বর্ণনা থেকে এটিও জানা গেছে যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু কিছু মাসের পুরো মাস রোজা রাখতেন। এবার কথা বলা যাক হজরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে। হজরত মুসা আলাইহিস সালামের রোজার পদ্ধতি সত্যি সবার চেয়ে আলাদা ছিল, কেননা আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে টানা তিন মাস রোজা রাখার হুকুম দিয়েছিলেন আর বলেছিলেন, এই রোজার বরকতে তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এবং তার সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করবে। তো যখন তিন মাস পূর্ণ হলো এবং আল্লাহর সাথে কথা বলার দিন এলো, তখন হজরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, এতদিন রোজা রাখার পর আমি আমার মুখের গন্ধ নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করব, এটা কি ভালো হবে? তো সেই জন্য হজরত মুসা আলাইহিস সালাম একটি গাছের ডাল ভাঙলেন এবং তা দিয়ে মিসওয়াক করে নিলেন। কিন্তু হজরত মুসা আলাইহিস সালামের এই কাজটি আল্লাহর হুকুমে বিনা অনুমতিতে হস্তক্ষেপ ছিল। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে আরও দশ দিন রোজা রাখার হুকুম দিলেন। আর এভাবে হজরত মুসা আলাইহিস সালামের রোজা চল্লিশ দিনে পূর্ণ হলো। কুরআনুল করিমের মধ্যে হজরত মরিয়ম আলাইহিস সালামের রোজারও উল্লেখ পাওয়া যায়। হজরত মরিয়ম আলাইহিস সালামের রোজা ক্ষুধা ও পিপাসার ছিল না, বরং কারো সাথে কথা না বলার ছিল, অর্থাৎ নীরবতার রোজা।
তো এই সমস্ত রিবায়ত থেকে বোঝা যায় পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী এবং তারপর ইমামুল আম্বিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব উম্মতকে সংযুক্ত করে থাকে। আর যেভাবে প্রত্যেক উম্মতের উপর নামাজ ফরজ করা হয়েছিল, ঠিক সেভাবেই প্রত্যেক উম্মতের উপর রোজাও ফরজ করা হয়েছিল। কিন্তু পূর্ববর্তী উম্মতদের রোজা তাদের পরিস্থিতি অনুযায়ী ছিল। রোজার সংখ্যা, সময় এবং পদ্ধতি আজকের উম্মত থেকে আলাদা ছিল। রমজানুল মুবারকের রোজা অন্য উম্মতদের উপর ফরজ ছিল না, বরং হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর রমজানের রোজা হিজরতের দেড় বছর পর দশই শাবানুল মুকাররম দ্বিতীয় হিজরিতে মদিনা মুনওয়ারায় ফরজ করা হয়। আর এটাই হলো রমজানের রোজার পবিত্র, ধৈর্যপূর্ণ এবং আত্মাকে আলোকিত করার ইতিহাস। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মাহে রমজান সেই মুবারক মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, সেই কোরআন যা মানুষের জন্য হেদায়াত, সঠিক ও ভুলের মধ্যে পার্থক্যকারী। আল্লাহ রব্বুল আলামিন এটিও বলেছেন যে তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে তার উচিত হবে এই বরকতময় মাসে রোজা রাখা। আর যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা সফরে থাকে এবং তার রোজা ছুটে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছেন, সে ওই রোজাগুলোকে পরে পূর্ণ করতে পারবে। মনে রাখবেন, আমাদের রব বড়ই মেহেরবান, তার ইচ্ছা আমাদের সাথে সহজ আচরণ করার, কঠোরতা নয়। তাই আমাদের উচিত হবে এই মাসে রোজা রাখা। আর যদি কোনো ওজোরের কারণে কখনো কোনো রোজা ছুটে যায়, তাহলে পরে সেগুলোকে অবশ্যই পূর্ণ করে নেওয়া। আর এর সাথে সাথে আমাদের আল্লাহর এই মহান নিয়ামতের উপর মন থেকে শুকরিয়া আদায় করা। তো চলুন এবার এটাও জেনে নেওয়া যাক যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আগে ইহুদি এবং খ্রিস্টানরা দশই মুহররম অর্থাৎ আশুরার রোজা বড় শ্রদ্ধার সাথে পালন করত। একইভাবে প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখেও রোজা রাখা হতো। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা দশই মুহররমের রোজা কেন রাখো? তারা উত্তর দিল, এই দিনে আমাদের রব আমাদেরকে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিল এবং এই দিনেই আমাদের রব সমুদ্রে রাস্তা বানিয়ে আমাদেরকে নীলনদ পার করিয়েছিল। তো সেই জন্য এই কৃতজ্ঞতার কারণে আমরা এই দিন রোজা রাখি। এমন কথা শুনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিষয়ে তো আমরা তোমাদের চেয়ে বেশি হকদার। তো তারপর মুসলমানদেরকে হুকুম দেওয়া হলো যে তোমরাও মুহররম মাসে রোজা রাখবে। ইহুদিরা একটি রোজা রাখে, তাই তোমরা দুইটি রোজা রাখবে, একটি নয় তারিখে এবং দ্বিতীয়টি দশ তারিখে। এরপর যখন কিছু সময় পার হলো, তখন প্রতি মাসে তিনটি রোজা রাখার হুকুম দেওয়া হলো, আর সেটি চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে। আর মুসলমানরা বড় শোক ও শ্রদ্ধার সাথে এই রোজাগুলো রাখতেন।
কিন্তু যখন রমজানুল মুবারকের রোজা ফরজ করে দেওয়া হলো, তখন এই রোজাগুলোকে সুন্নত রোজার মর্যাদা দেওয়া হলো। রমজান মাস সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এই মাসের প্রথম রাত এসে থাকে তখন আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং পুরো মাস এই দরজাগুলোকে বন্ধ করা হয় না। আর যখন এই মাসের শেষ রাত এসে থাকে তখন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রোজাদারকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ভাবুন, এটি আল্লাহ তাআলার কত বড় রহমত। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসলামে বেশিরভাগ আমলের পিছনে কোনো না কোনো নেক বান্দার স্মৃতি এবং কোনো না কোনো উদ্দেশ্য অবশ্যই লুকিয়ে থাকে। যেমন আরাফাতের ময়দানে হজের ফরজ হজরত আদম ও মা হাওয়ার স্মৃতি বিজরতি, কুরবানি করার নেক আমল হজরত ইব্রাহিম ও ইসমাইল আলী ইসলামের সুন্নত, আর সাফা মারওয়ার সাই মানে দর লাগানো হাজেরার সেই কদমগুলোর স্মৃতি যা তিনি তার সন্তানের জন্য দুই পাহাড়ের মাঝখানে দৌড়াতে গিয়ে ফেলেছিলেন। মনে রাখবেন, এই দিন শুধু হুকুমের নয়, বরং স্মৃতি, কুরবানি এবং ভালোবাসার দিন। আর রমজানুল মুবারক এই ভালোবাসার সবচেয়ে সুন্দর উপহার। এমনইভাবে আমাদের প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক মাসে কিছুদিন পানাহার থেকে বিরত থাকতেন। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকা বেশি পছন্দ করতেন। আর আল্লাহ তাআলার কাছে তার মেহবুবের এই আমল এত পছন্দ হলো যে আল্লাহ রোজার জন্য মাহের রমজানকেই বেছে নিলেন এবং পুরো রমজান শরীফের রোজা ইমানদারের উপর ফরজ করে দিলেন, যাতে আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বাকি থাকে এবং আমার মেহবুবের সুন্নত কায়েম থাকে। তো এই কথাটি তো প্রমাণিত হয়ে গেল যে আগেও আল্লাহর নেক বান্দারা রোজা রাখতেন। যেমন হজরত আদম আলাইহিস সালাম প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখতেন। হজরত নূহ আলাইহিস সালাম প্রায় সারা বছর রোজা রাখতেন। হজরত দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন বিনা রোজায় থাকতেন। হজরত ঈসা আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন এবং দুই দিন রাখতেন না। আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে রোজা রাখলে মানুষ সংযমী এবং মুত্তাকি হয়, কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো। আর ছোট বাচ্চাদের ব্যাপারেও দিন আমাদেরকে প্রজ্ঞা ও ভালোবাসা শেখায়। ছোট বাচ্চাদেরকে ধীরে ধীরে রোজা রাখার অভ্যাস করানো উচিত, ভালোবাসার সাথে বোঝানো উচিত, যাতে করে যখন বাচ্চা বালিগ হয়ে যাবে তখন রোজা তার জন্য যেন বোঝা না হয়ে যায়। বুজরুগানের দিন বলেছেন, যখন শিশু প্রায় দশ বছর বয়সে হবে এবং তার মধ্যে রোজা রাখার শক্তি চলে আসবে, তখন তাকে রমজানের রোজা রাখার শিক্ষা দেওয়া উচিত, নম্রতার সাথে, বুদ্ধিমত্তার সাথে, যাতে করে তার মন ইবাদতের দিকে ঝুঁকে পড়ে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মত রমজান শরীফের ফজিলত ও বরকত সম্পর্কে জেনে যেত, তাহলে তারা এই কামনা করত যে ইস, সারা বছরই যেন রমজান হতো।
এখন প্রশ্ন হলো, রোজা রাখার উপকারিতা কি? আপনারা কি জানেন, শরীয়ত তো আমাদেরকে রোজা রাখার হুকুম দিয়েছেই, কিন্তু এর উপকারিতা এত বেশি যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আজকের যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, গবেষণার যুগ, আর বিজ্ঞানীরা রোজার ওপরও গবেষণা করেছেন। তারা জানিয়েছেন যে রোজা শুধু ইবাদতই নয়, এটি স্বাস্থ্যের জন্য একটি বড় খাজানা। তো চলুন বিজ্ঞানের আলোয় রোজার কিছু উপকারিতা বোঝার চেষ্টা করি। নম্বর এক, বিজ্ঞানীরা বলে থাকে যে রোজা হার্ট এবং মস্তিষ্ক উভয়ের জন্য খুব উপকারী, কেননা রোজা হার্টকে মজবুত এবং মস্তিষ্ককে সতেজ করে তোলে। নম্বর দুই, যে ব্যক্তি রোজা রেখে থাকে তার রক্তচাপ মানে ব্লাড প্রেশার না খুব বাড়ে না খুব কমে, বরং প্রয়োজন অনুযায়ী স্বাভাবিক থেকে থাকে। এই জন্যই আপনারা দেখে থাকবেন যারা এগারো মাস বিপি নিয়ে সমস্যায় থাকেন, তো রমজানে রোজা রাখার ফলে এবং আল্লাহর রহমতে তারা স্বস্তি পান। নম্বর তিন, রোজাদার কম খাবার গ্রহণ করে, যার ফলে শরীরের ফালতু চর্বি নিজে থেকে গলতে শুরু করে। আমরা সারা বছর ব্যায়াম করি, হাঁটি, দৌড়াই, কিন্তু রমজানে শুধু রোজা রাখাই এই কাজগুলো করে দেয়। মনে রাখবেন, রোজা শুধুমাত্র ক্ষুধার্ত থাকার নাম নয়, এটি সবর, শুকরিয়া, তাকওয়া এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার সবচেয়ে সুন্দর রাস্তা। আর মানুষের শরীরে যে অকারণে মেদ বা স্থূলতা চলে আসে, তা রোজা রাখলে ধীরে ধীরে শেষ হতে শুরু করে। নম্বর চার, মানুষ প্রায় বলে থাকে যে ক্ষুধার্ত এবং পিপাসিত থাকলে মানুষ কিভাবে স্বাস্থ্যবান হবে, কিন্তু বাস্তবতা হলো এটি যে রোজা রাখুন, স্বাস্থ্যবান হয়ে যাবেন। রোজা রেখে দেখুন শরীরের ভিতরে কত বড় বড় পরিবর্তন আসে, এমন পরিবর্তন যার জন্য আমরা সারা বছর টাকা খরচ করতে থাকি, তবুও শরীরে সেরকম প্রভাব সৃষ্টি করা যায় না। নম্বর পাঁচ, রোজা রাখার ফলে পরিপাকতন্ত্র অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম পুরোপুরি বিশ্রাম পায়, আর এর সরাসরি প্রভাব লিভার বা যকৃতের উপর দেখা যায়। মনে রাখবেন, যখন লিভার ঠিক থাকে তখন শরীরের অনেক অংশ আপনা আপনি ঠিক হতে শুরু করে দেয়। নম্বর ছয়, রোজাদারের জন্য তার ফুসফুস রক্ত পরিষ্কার করার কাজ আরও ভালোভাবে করে দেয়। রোজার অবস্থায় রক্তের সরবরাহ কিছুটা কমে যায়, আর যখন এমনটা হয়ে থাকে তখন ফুসফুসে জমে থাকা দূষিত রক্ত ধীরে ধীরে গলতে শুরু করে। এভাবে ফুসফুস একদম পরিষ্কার হয়ে যায়। নম্বর সাত, রোজা রাখলে রক্তে পুষ্টি উপাদান কমে যায়, আর যখন এমনটা হয়ে থাকে তখন হাড়ের ভিতরে যে মজ্জা থাকে তা নিজে থেকেই সক্রিয় হয়ে ওঠে, যার ফলে মানুষের শরীরে শক্তি আসে, বল পায় এবং হাড় মজবুত হয়। আর যখন হাড় মজবুত হয় তখন পুরো শরীর মজবুত হয়ে যায়। এছাড়াও বিজ্ঞানীরা রোজার অনেক উপকারিতা বর্ণনা করেছেন। আমরা আপনাদের সামনে প্রায় সাতটি উপকারিতা তুলে ধরলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে রোজা রাখলে শরীর এবং আত্মা উভয়ের কত উপকার হয়।
তো এই ভিডিওটি নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং রমজান মাসে রোজা রাখার পাবন্দি অবশ্যই করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার এবং রোজা রাখার তৌফিক দান করেন এবং আমাদেরকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনাদের সবার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।